Hello student, আজকে আমরা ক্লাস টেনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম ওয়ানের একটি ম্যাথমেটিক্স বা অঙ্কের পেপার আমরা সমাধান করব, যেটা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা করব হচ্ছে মডেল সেট থ্রি করব। এটা হচ্ছে বালিচক ভজহরি ইনস্টিটিউশন। এটার আমরা তিন দাগ থেকে আট দাগ পর্যন্ত সমস্ত অঙ্কগুলোর সমাধান আমরা করব। এটা পার্ট টুর ভিডিও। পার্ট ওয়ানের ভিডিও যদি না দেখে থাকো, অর্থাৎ এক দাগ আর দুই দাগের যে অঙ্কগুলো এই মডেল সেটের যদি না দেখে থাকো, তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। দেখো এই মডেলটার শুরুতে প্রথমে কি অঙ্ক বলছে, তিন দাগেরটা। দেখো তিনের একেরটা কি বলছে, অশোক একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা পোস্ট অফিস থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকা ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে পোস্ট অফিসের টাকা সুদসহ শোধ করবেন? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এটা কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। ধরি তিনি ধার নেওয়ার এক্স বছর পরে সমস্ত টাকা সুদসহ শোধ করেন। এখানে পি বলে দিয়েছে দু লাখ চল্লিশ হাজার টাকা, সময় আমরা এক্স বছর ধরেছি আর সুদের হার এখানে বলে দিয়েছে বারো পার্সেন্ট। তাহলে মোট সুদের পরিমাণ আমরা কি করে বের করব? P R T by hundred, এটা হচ্ছে মেন সূত্র, P R T by hundred. এখানে দু লাখ চল্লিশ বসিয়েছি, তারপরে এক্স বসিয়েছি, গুণ বারো বাই একশো। এবার দেখো দুটো করে যদি শূন্য ওপর এবং নিচের কেটে দাও, তাহলে এই দুই চার শূন্য শূন্য অর্থাৎ দু হাজার চারশোর সাথে যদি বারো দিয়ে গুণ করো, তাহলে দেখো এখানে বেরোবে হচ্ছে আঠাশ হাজার আটশো এক্স টাকা। তাহলে পোস্ট অফিসে তিনি শোধ করবেন কত? তিনি যে আসলটা নিয়েছিলেন এবং তার সাথে সুদটাও দিতে হবে, তাই প্লাস করে দিয়েছি, এই টাকাটা তাকে শোধ করতে হবে। এবার দেখো এক বছর পরে তিনি মাসিক বাহান্নশো টাকায় বাড়ি ভাড়া দিলে এক্স মাইনাস ওয়ান বছরে বাড়ি ভাড়া বাবদ আয় তার কত হবে? বাহান্নশো গুণ এক্স মাইনাস ওয়ান ইন্টু বারো, যেহেতু বারো মাস করে হচ্ছে। এটাকে যদি গুণ করো তাহলে দেখো ছ লাখ চব্বিশ, সরি প্রথমেরটা রয়েছে বাষট্টি হাজার চারশো এক্স আর মাইনাস দিয়ে রয়েছে ছ লাখ চব্বিশ, ঠিক আছে, এখানে ছ লাখ চব্বিশ হচ্ছে, একক দশক শতক হাজার অযুত, না বাষট্টি হাজার চারশো হচ্ছে, ঠিক আছে, বাষট্টি হাজার চারশো হচ্ছে, এটা বাষট্টি হাজার চারশো এক্স আর মাইনাস দিয়ে বাষট্টি হাজার চারশো, এটা গুণ করে বের হচ্ছে। এবার দেখো এটাকে যদি আমরা প্রশ্নানুসারে সমান সমান করে দিই, কারণ এই টাকাটাই তো তাকে শোধ দিতে হবে, মানে বাড়ি ভাড়া থেকে যে টাকাটা পাচ্ছে সেটাই তো তার পোস্ট অফিসে শোধ দিতে হবে। তাহলে আমরা এক্স এর মান কি করে বের করবো? দেখো এখানে বাষট্টি হাজার চারশো এক্স থেকে এখানে আঠাশ হাজার আটশো, এই টাকাটা আমরা বিয়োগ করে দেবো। আর এখানে দু লাখ চল্লিশ হাজার যে ছিল সেটা থেকে আমরা যোগ করব বাষট্টি হাজার চারশো। এটা যোগ করলে দেখো তিরিশ হাজার এখানে, সরি তিন লাখ এখানে বেরোচ্ছে দু হাজার চারশো, আর এখানে বেরোচ্ছে তেত্রিশ হাজার ছশো এক্স। এটা কিন্তু বিয়োগ করে, এটা বিয়োগ করে এখানে বসেছে, এই দুটো যোগ করে এখানে বসেছে। এবার আমরা জানি শুধু এক্স এর মান বের করতে গেলে এই তেত্রিশ হাজার ছশোটা নিচে চলে আসে, এবং এটা দিয়ে এটা যদি কাটাকুটি করো, প্রথমত শূন্য শূন্য কেটে গেল, তাহলে তিনশো ছত্রিশ দিয়ে যদি ডাইরেক্ট কাটাকুটি করো তাহলে অ্যান্সার দেখবে নয় বেরোচ্ছে। তোমরা উত্তর লিখে দেবে ন বছরে কিন্তু সুদ সমেত টাকা সে ফেরত দিতে পারবে বা ফেরত দেবে। এইভাবে তোমাদের অঙ্কটা করতে হবে। অথবা দিয়ে দেখো একটা প্রশ্ন রয়েছে, তিন মাস অন্তর দেয় বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, ন মাসের চক্রবৃদ্ধি সুদ কত? এখানে আসল ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, সময় আমাদেরকে বের করতে হবে ন মাস বলেছে, ন মাস মানে হচ্ছে নয় বাই বারো, কারণ বারো দিয়ে ভাগ করতে হয় বছরে কনভার্ট করতে হলে। এখানে দেখো কাটাকুটি করে তিন বাই চার বছর এসছে। এখানে টেন পার্সেন্ট সুদের হার বলে দেওয়া আছে, আর সুদের পর্ব এখানে বের করতে হবে, যেটাকে বারোকে তিন দিয়ে ভাগ করতে হয়, কারণ তিন মাস অন্তর অন্তর যাচ্ছে, তাহলে ব্যাংকে তাকে টোটাল চারবার টাকা জমা দিতে যেতে হবে, ঠিক আছে, চারবার যেতে হবে। তো এই চার সুদের পর্ব যদি চার হয় তাহলে তার সূত্র দেখো এখানে আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, A equal to P into one plus R by R by four hundred to the power four N. বোঝা গেল? সুদের পর্ব চার হলে এটা হয়। যদি যদি সুদের পর্ব তিন দিত তাহলে এখানে তিনশো হতো আর এখানে থ্রি এন হতো। যদি সুদের পর্ব দুই হতো তাহলে এখানে দুশো হতো আর এখানে টু এন হতো। এইভাবে কিন্তু সূত্রটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মনে রাখবে সুদের পর্বটা কিভাবে হচ্ছে। এবার দেখো এই সূত্রটা এখানে ফেলা হয়েছে, সূত্রটা ফেলে এখানে আমরা কি করেছি, একশো আর এই যে চারশো দশ বাই চারশো করেছি, দশের আর চারশোর একটা করে শূন্য কেটে গিয়ে এক বাই চল্লিশ হয়, এটা লসাগু করলে একচল্লিশ হয়, একচল্লিশ তিনবার উপরে লিখেছি আর নিচে চল্লিশ ছিল সেটাও তিনবার লিখেছি। এবার এটাকে যদি কাটাকুটি করো, ঠিক আছে, এটাকে যদি কাটাকুটি করো, প্রথমত এখানে কাটাকুটি কিভাবে করবে দেখে নাও। প্রথমে একটা শূন্যর সাথে এখানে একটা শূন্য কেটে যাচ্ছে, তারপরে কিন্তু আর এখানে কোনো কাটাকুটি যাচ্ছে না। পাঁচ দিয়ে একটা যাচ্ছে, পাঁচ দিয়ে এটা করতে পারো, পাঁচ আটে চল্লিশ, এটা পাঁচ দিয়ে যদি করো তাহলে পাঁচেকে পাঁচ, পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার তুমি যদি পাঁচ দিয়ে করো এটা হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ, এটা পাঁচ দিয়ে করলে হচ্ছে পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আর দেখো কোনো কিছু কাটাকুটি যাচ্ছে না, তাহলে ওপরে তোমাদেরকে করতে হবে পঁচিশ গুণ তিনবার একচল্লিশ গুণ করে দিতে হবে, ঠিক আছে, পঁচিশের সাথে তিনবার একচল্লিশ গুণ করতে হবে। আর নিচে দেখো আট আটে চৌষট্টি, চৌষট্টিকে আবার চার দিয়ে গুণ আছে, ঠিক আছে, চৌষট্টিকে আবার চার দিয়ে গুণ করতে হবে। চার চারে এখানে তোমরা ষোলো লিখতে পারো, আর চার এখানে কি করতে পারো, চার চারে ষোলো আর চার ষোলো চার ছয় চব্বিশ, চব্বিশের আগে পঁচিশ মানে দুশো ছাপ্পান্ন। তাহলে দুশো ছাপ্পান্ন দিয়ে এর গুণফলটা যদি ভাগ করে দাও তাহলে কিন্তু অ্যান্সার চলে আসবে six seven three zero point five seven টাকা, ঠিক আছে। এটা প্রায় বলে লিখবে, কারণ ভাগটা তো মিলবে না, তাই এখানে প্রায় অ্যান্সার আসবে। তাহলে সাতষট্টিশো মানে ছ হাজার সাতশো তিরিশ টাকা সাতান্ন পয়সাটা বেরোবে। এবার এখানে যে যে শুধু চক্রবৃদ্ধি সুদ কত, শুধু চক্রবৃদ্ধি বের করতে গেলে যে আসলটা সেটা বিয়োগ করে দিতে হয়, অর্থাৎ ছ হাজার দুশো পঞ্চাশ টাকা যদি বিয়োগ করে দাও তাহলে দেখো চারশো আশি টাকা সাতান্ন পয়সা পড়ে থাকবে। এটাই হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, এত টাকাই হবে। চলে আসছি দেখো চারের একেরটা সমাধানের অঙ্ক সমাধান করতে হবে। সমাধান আমরা কি করে করব, one by A plus B plus X, এবং এখান থেকে ওয়ান বাই এক্সটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে পড়ে থাকবে ওয়ান বাই বি আর এটা পড়ে থাকবে প্লাস দিয়ে one by A, one by A plus one by B. এটার যদি এবার লসাগু করো, তাহলে আমরা এটা যদি লসাগু করি তাহলে এক্স এর সাথে থাকবে A plus B plus X, ওপরে চলে যাবে X minus A minus B minus X, এখানেও তাই এ বি লসাগু হচ্ছে, ওপরে চলে যাবে বি প্লাস এ। এবার আমাদেরকে কি করতে হবে দেখো, ওপর থেকে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে মাইনাস কমন নিয়ে গেলে হয়ে যাবে এ প্লাস বি, আর নিচেরটা যদি গুণ করে বসিয়ে দাও তাহলে হয়ে যাবে A X plus B X plus X square, আর ওপরেও তাই এ প্লাস বি আর নিচে রয়েছে এ বি। এবার দেখো এ প্লাস বি এর সাথে এ প্লাস বি কেটে গেল, তাহলে পড়ে থাকছে কি A X plus B X plus X square আর সমান সমান দিয়ে মাইনাস এ বি। এবার এটাকেও যদি আমরা এই পাশে এনে সাজাই তাহলে দেখো X square plus A X plus B X R plus দিয়ে এ বি হয়ে যাবে ইকুয়াল টু জিরো। এবার দেখো আমরা নেক্সট লাইনে কি করব, এক্স কমন যাচ্ছে পড়ে থাকছে এক্স প্লাস এ, আর বাকি দুটো থেকে কমন যাচ্ছে হচ্ছে বি, পড়ে থাকছে X plus A equal to zero. এর পরের লাইনে আমরা কি করব, এক্স প্লাস এ হচ্ছে একটা রাশি আর এক্স প্লাস বি হচ্ছে একটা রাশি ইকুয়াল টু জিরো। এবার আমরা এটা যদি কি জিরো করে দিই, মানে X plus A equal to zero করি, তাহলে এক্স এর মান বেরিয়ে যাবে minus A, R X plus B equal to যদি জিরো করি তাহলে এক্স এর মান বেরোবে হচ্ছে মাইনাস বি। ঠিক আছে, এইভাবে তোমাদেরকে সমাধানটা করতে হবে। এক্স এর মান এ বেরোবে এবং এক্স এর মান বি বেরোবে, মাইনাস বি বেরোবে, মাইনাস এ মাইনাস বি। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। দেখো এটাও একটা সমাধান, এটার সমাধান আমরা জাস্ট লসাগু করে দেবো। লসাগু করলে দেখো নিচে X into X plus A হবে আর উপরে হয়ে যাবে X square plus X plus ওয়ানের হোল স্কোয়ার। এটাকে যদি আমরা গুণ করি দুই দুগুণি চার একে পাঁচ, পাঁচ বাই দুই বেরোচ্ছে। এবার এটাকে আমরা কি করবো দেখো উপরেরটা X square plus A plus B whole স্কোয়ারের সূত্র আছে, সূত্র হচ্ছে A square plus two A B plus B square.
আর নিচেরটা কি রয়েছে এক্স স্কোয়ার প্লাস এক্স, এটা রয়েছে। এটা পাঁচ বাই দুই যেরকম ছিল সেরকমই লিখলাম। এবার এটাকে যদি ক্রস গুণ করো তাহলে দেখো পাঁচ দিয়ে এটাকে আগে বসিয়ে দিচ্ছি, five x square plus five x হবে, আর দুই দিয়ে এটা গুণ করলে দেখো প্রথমে এক্স স্কোয়ার আর x square two x square হয় তো, তাই এটা ফোর এক্স স্কোয়ার হয়ে যাবে, প্লাস দিয়ে ফোর এক্স হবে আর প্লাস দিয়ে টু হবে, কারণ দুই দিয়ে আমরা ক্রস গুণ করেছি। এবার দেখো ফাইভ এক্স স্কোয়ারের পাশে আমরা ফোর এক্স স্কোয়ার লিখতে পারি মাইনাস দিয়ে, আর ফাইভ এক্স এর পাশে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস দিয়ে ফোর এক্স আর plus two equal to zero. তারপরের লাইনে আমরা লিখতে পারি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস দিয়ে শুধু এক্স আর প্লাস দিয়ে টু ইকুয়াল টু জিরো, এটা আমরা করতে পারি। এবার যদি মিডিল টার্ম করো, মিডিল টার্ম করলে কি হবে দেখো এক্স স্কোয়ার প্লাস, এখানে কিন্তু দুই বলেছে তাই আমরা এখানে দুই বলেছে, আচ্ছা দাঁড়াও দুইটা কিন্তু মাইনাসে হবে, ঠিক আছে, এখানে একটা মাইনাসে হবে, দুইটা মাইনাসে হবে, তাহলে দুই যদি মাইনাসে হয় তাহলে আমাদের এখানে কি করতে হবে, দুই এককে দুই মানে টু এক্স থেকে একটা এক্স বাদ দেবো, এইভাবে কিন্তু মিডিল টার্মটা করতে হবে। মিডিল টার্ম আশা করি তোমরা জানো। কমন নিলে কি হয়ে যাবে দেখো এক্স আর এক্স প্লাস টু থাকবে, আর মাইনাস ওয়ান কমন নিলে এটা হয়ে যাবে এক্স প্লাস টু। তাহলে একটা ব্র্যাকেটের মধ্যে আমরা পাচ্ছি এক্স প্লাস টু আর একটা ব্র্যাকেটের মধ্যে পাচ্ছি x minus one equal to zero. Border line টেনে x plus two equal to যদি জিরো করি তাহলে এক্স এর মান পেলাম মাইনাস দুই, আর x minus one equal to যদি জিরো করি তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম শুধু ওয়ান। তাহলে একটা পেলাম হচ্ছে মাইনাস টু আর একটা পেলাম হচ্ছে ওয়ান, অথবা দিয়ে উত্তর লিখবে নির্ণয় সমাধান সমান সমান বলে। চলে আসছি আমরা দেখো পাঁচ দাগের অঙ্কটায়। বলছে কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো তিনটে কলম বেশি পাওয়া যায় যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? মোস্ট ওয়ান্টেড অঙ্ক বলতে পারো এটা। মনে করি পূর্বে বারোটি কলমের মূল্য ছিল এক্স টাকা, তাহলে বারোটি কলমের মূল্য এখন কত হচ্ছে এক্স মাইনাস সিক্স টাকা। তাহলে তিরিশ টাকায় কলম পাওয়া যেত আগে, আগে পাওয়া যেত কত তিরিশ গুণ বারো বাই এক্স। বারো কেন? কারণ প্রতি ডজন মানে এক ডজনে বারোটা থাকে, তাই তিরিশ গুণ বারো বাই এক্স, যেটাতে আমাদের বেরোচ্ছে তিনশো ষাট বাই এক্স টি। আবার এখন তিরিশ টাকায় কলম পাচ্ছি মাইনাস সিক্স করে যেটা, সেটা হচ্ছে তিনশো ষাট বাই এক্স মাইনাস সিক্স এতটি। এবার দুটোর সংখ্যা যদি আমরা বিয়োগ করে দিই, মানে দুটো কলমের সংখ্যা যদি বিয়োগ করে দিই, তাহলে এখন তিনটে কলম বেশি পাচ্ছি, তাই এখানে দেখো ইকুয়াল টু তিন লিখেছি। তো এই দুটোর কি করা হয়েছে, লসাগু করা হয়েছে দেখো তিনশো ষাট মাইনাস তিনশো ষাট এক্স প্লাস একুশশো ষাট ক্রস গুণ করে, মানে তিনশো ষাটের সাথে ছয় দিয়ে যদি গুণ করি তাহলে একুশশো ষাট বেরোবে। তারপরে আমরা যোগ বিয়োগ করেছি, দেখো যোগ বিয়োগ কিভাবে গেছে, এখানে বিয়োগ বিয়োগ করে দিয়েছি, ওপরে একুশশো ষাটই লেখা রয়েছে। তাহলে হলো একুশশো ষাটকে কি দেখো তিন দিয়ে একুশশো ষাটকে কিন্তু ভাগ করা হয়েছে, ঠিক আছে, একুশশো ষাটকে তিন দিয়ে কিন্তু ভাগ করা হয়েছে, তাহলে কিন্তু তিন সাত একুশ আর তিন দুগুণ সাতশো কুড়ি হয়, তাই এখানে দেখো সাতশো কুড়ি লেখা হয়েছে, ঠিক আছে। তারপরে ক্রস গুণ করা হয়েছে, ক্রস গুণ করে মিডল টার্ম করা হয়েছে এবং মিডল টার্ম করে অ্যান্সার এসছে দেখো এক্স এর মান ইকুয়াল টু তিরিশ আর এক্স এর মান হচ্ছে মাইনাস চব্বিশ।
এইগুলো আমি এরকম ভাবে কেন বোঝাচ্ছি আর এইভাবে এরকম করা রয়েছে কেন বলতো? কারণ এইগুলো আমরা প্রত্যেক দিন আমাদের যে লাইভ ক্লাসটা হচ্ছে, আমাদের লাইভ ক্লাস হয়, ঠিক আছে, শনিবার করে লাইভ ক্লাস হচ্ছে, শনিবার এবং মঙ্গলবার। ওই লাইভ ক্লাসগুলোতে এই অঙ্কগুলো করা হয়ে গেছে, ঠিক আছে, শনিবার আর মঙ্গলবার করে লাইভ ক্লাস হয়, ঠিক আছে, সেই লাইভ ক্লাসগুলোতে এই অঙ্কগুলো হয়ে গেছে বলে আমি এই অঙ্কগুলোকে এইভাবে ছবি ছবি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। কারণ এখন যদি তোমাদেরকে এইভাবে অঙ্ক করায় তাহলে অনেক সময় যাবে, অনেক ভিডিওতে তোমাদের মানে অনেক সময় নষ্ট হবে, তাই তোমাদের সময় যাতে নষ্ট না হয় এর জন্য আমি এইভাবে করাচ্ছি। তোমরা দেখে নিয়ে বুঝে নাও, বা যারা লাইভ ক্লাস আমাদের আমার করো তারা তো জানোই এই অঙ্কগুলো কিভাবে করতে হয়, ঠিক আছে। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। দেখো অথবা দিয়ে অঙ্ক রয়েছে, দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম, সংখ্যাটি থেকে তার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো হয়, সংখ্যাটির এককের ঘরের অঙ্কের মান কত বের করতে বলেছে। তো এককের ঘরের অঙ্ক আমরা ধরে নিলাম এক্স, তাহলে দশকের ঘরের অঙ্ক মাইনাস করতে হবে এক্স মাইনাস থ্রি। সংখ্যাটা কিভাবে বেরোবে? দশকের ঘরের অঙ্ককে দশ দিয়ে গুণ করতে হয়, এককের ঘরের অঙ্ককে এক দিয়ে গুণ করতে হয়। তাই এখানে সংখ্যাটা আসবে দেখো এগারো এক্স মাইনাস তিরিশ। এবার এগারো এক্স মাইনাস তিরিশ থেকে আমরা যদি সংখ্যা মানে অঙ্ক দুটোর গুণফল বিয়োগ করে দিই, দেখো বিয়োগ করেছি, তাহলে ইকুয়াল টু কিন্তু পনেরো আসছে। এবার এই সমীকরণটা যদি সাজানো হয়ে যায় তাহলে তোমরা আবার মিডল টার্ম করে দেখো সংখ্যা নিয়ে আসতে পারবে, এবং একটার মান বেরোবে নয়, একটার মান বেরোবে পাঁচ। তাহলে সংখ্যাটির এককের ঘর অঙ্ক আমরা নয়ও নিতে পারি, পাঁচও নিতে পারি। এইভাবে তোমাদেরকে অঙ্কটা করতে হবে, ঠিক আছে। এবার দেখো চলে আসছি অনুপাতের অঙ্কটায়। অনুপাতের অঙ্ক আমরা কি করব, এ বাই বি সমান সমান বি বাই সি লিখতে পারি, আর এটাকে আমরা কি করব, কে ধরি। এটাকে আমরা কি করলাম, কে ধরে নিলাম। তাহলে এ এর মান বেরোবে হচ্ছে বি কে, আর বি এর মান বেরোবে হচ্ছে সি কে। আবার দেখো এখানে বি এর মানটা আমরা বি এর জায়গায় বসিয়ে দিতে পারি, মানে সি কে স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখো সি কে স্কোয়ার হয়ে গেল। এবার আমাদের মেন অঙ্কটা লেফট হ্যান্ড সাইডে যেটা রয়েছে, লেফট হ্যান্ড সাইডে রয়েছে A square B square C square one by A cube plus one by B cube R plus দিয়ে ওয়ান বাই সি কিউব এটা রয়েছে। তাহলে এ স্কোয়ার মানে আমরা এখানে বসাতে পারি C square K to the power four, dot দিয়ে বি এর মান আমরা কি জানি, বি এর মান জানি হচ্ছে সি কে, তার মানে সি স্কোয়ার কে স্কোয়ার আর ডট দিয়ে সি স্কোয়ার। তারপরে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ কিউব আছে, এ কিউব মানে আমরা জানি সি এর কিউব, আমরা জানি কি সি এর cube R K to the power six হয়ে যাবে, প্লাস দিয়ে বি কিউব আছে, বি এর মান হচ্ছে সি কিউব কে কিউব আর ওয়ান বাই সি কিউবের জায়গায় ওয়ান বাই সি কিউব থাকবে।
এবার দেখো আমরা কি করব, এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখো C to the power six হয়ে যাচ্ছে আর K to the power six হয়ে যাচ্ছে, আর এখানে লসাগু যাচ্ছে হচ্ছে C three K to the power six, এটা কিন্তু লসাগু যাচ্ছে। তাহলে ওপরে একের জায়গায় এক থাকবে। এটাতে দেখো ভালো করে সি থ্রি আর কে থ্রি রয়েছে, তার মানে কে থ্রি একটা মিসিং আছে, তাই কে থ্রি লিখলাম। আবার সি থ্রি সি থ্রি মিলে যাচ্ছে K to the power six এখানে লিখলাম। এবার দেখো কেটে যাচ্ছে, সি থ্রি থেকে সি থ্রি কেটে গেলে সি থ্রি পড়ে থাকে, আর কে সিক্স থেকে কে সিক্স যদি কেটে যায় তাহলে কে সিক্স এখানে গায়েব হয়ে যাচ্ছে, তাহলে পড়ে পড়ে থাকছে C cube one plus K three plus K to the power six, এটা কিন্তু পড়ে থাকছে হচ্ছে লেফট হ্যান্ড সাইডে। এবার দেখো রাইট হ্যান্ড সাইডে কি বলেছে, রাইট হ্যান্ড সাইডে বলেছে A cube plus B cube plus C cube, A cube B cube plus C cube. তাহলে এ কিউব এর মান কি ছিল সি কে স্কোয়ার, দেখো সি কে স্কোয়ার, তার মানে আমরা লিখবো সি কিউব আর K to the power six. B cube এর মান হচ্ছে সি কিউব কে কিউব, আর সি কিউব এর মান সি কিউবই থাকবে। সি কিউব প্রত্যেকটা থেকে কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কে সিক্স কে থ্রি আর প্লাস দিয়ে ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইডেও যা বেরিয়েছে রাইট হ্যান্ড সাইডেও তাই বেরিয়েছে। তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি left hand side equal to right hand side, এবং ব্র্যাকেটে তোমরা লিখে দেবে হচ্ছে কি প্রমাণিত বলে। ঠিক আছে, এইভাবে তোমাদের অঙ্কটা করতে হবে। তারপরে দেখো করণীর একটা অঙ্ক রয়েছে অথবা দিয়ে, অথবা দিয়ে করণীটা আমাদেরকে করতে হবে। এটা আমরা কিভাবে করব, এখানে সমান সমান দিয়ে করবে। দেখো করণীর নিরসন করা আগে জানতে হয়, এই যে নিচের যে সংখ্যাটা রয়েছে সেই নিচের সংখ্যাটাকে আমাদেরকে কি করতে হবে, আগে সাজিয়ে নিতে হবে, মানে বড়গুলোকে আগে লিখবো ছোটগুলোকে পরে লিখবো। যেমন থ্রি রুট টু বাই দিয়ে রুট সিক্স আগে লিখবো আর রুট থ্রি পরে লিখবো, মাইনাস দিয়ে ফোর রুট থ্রি, এটাতে তো সাজানোই আছে root six plus root two, আর এটাতে আমরা লিখবো root six by root three আগে লিখবো প্লাস রুট টু পরে লিখবো। এবার আমরা করণী নিরসন করতে পারি, করণী নিরসন করলে কি হবে, থ্রি রুট টু রয়েছে তাহলে root six minus root three দিয়ে ওপর নিচ গুণ করতে হবে, তাই আমরা করছি root six plus root three, আর এখানে হবে root six minus root three. ঠিক আছে, এবার আমরা মাইনাস দিয়ে আবার লিখবো ফোর রুট থ্রি, তারপরে হচ্ছে root six minus root two, আর নিচে হচ্ছে root six plus root two আর root six minus root two. আবার যদি আমরা প্লাস দিয়ে করি তাহলে প্লাস দিয়ে করলে হচ্ছে root six into root six, এখানে রুট সিক্স নেই sorry, root three minus root two, আর এখানে আমরা লিখতে পারি হচ্ছে root three plus root two আর root three minus root two.
এতদূর পর্যন্ত আমরা করলাম। এবার দেখো আমাদেরকে কি হচ্ছে, এই যে দুটো, এই দুটোর আমাদেরকে গুণ করতে হবে, কিন্তু আমরা গুণ আগে করব না, আমরা গুণ করলে কিন্তু এখানে প্রবলেম হয়ে যাবে, তাই এখানে আগে আমাদের নিচেরটাকে সমাধান করতে হবে। দেখো রুট সিক্স রুট সিক্স যদি আমরা করি তাহলে এখানে প্রথমত আগে এটা একটা সূত্র আছে বলে দিই, A plus B into A minus B যদি থাকে তাহলে আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। তাহলে A square minus B square যদি সূত্র হয় তাহলে এখানে দেখো ভালো করে রুট সিক্স রুট সিক্স করলে আমরা রুট সিক্স এর স্কোয়ার পাচ্ছি, আর রুট সিক্স এর স্কোয়ার মানে শুধু ছয়। একইভাবে মাইনাস দিয়ে root three root three square করলে দেখো শুধু তিন। ঠিক আছে, এইভাবে কিন্তু আমাদেরকে এই রাশিগুলো বের করে নিতে হবে। এটাতেও তাই রুট সিক্স রুট সিক্স শুধু সিক্স, আর দুই দুই এখানে শুধু দুই হবে, মানে রুট টু রুট টু শুধু দুই হবে। ঠিক আছে, রুট টুর সাথে রুট টু গুণ করলে শুধু দুই হয়। এবার দেখো এখানেও তাই যা আছে বসিয়ে দিলাম, আর নিচে রুট থ্রি রুট থ্রি গুণ করলে শুধু থ্রি হয়, রুট টু রুট টু গুণ করলে শুধু টু হয়। ঠিক আছে, এবার দেখো আমরা পরের লাইনে কি যাব। পরের লাইনে এখানে দেখো রুট থ্রি টু রয়েছে, থ্রি রুট টু রয়েছে এবং তার সাথে রয়েছে সিক্স থ্রি মাইনাসে, মানে root six minus root three, আর নিচে যদি বিয়োগ করি তাহলে তিন আসছে। মাইনাস দিয়ে মাইনাস দিয়ে কি আছে দেখে নিই, ফোর রুট থ্রি আর ব্র্যাকেটে root six minus root two, আর এখানে বিয়োগ করে কি আসছে, ছয় থেকে দুই বাদ দিলে হচ্ছে চার হয়, চার দিলাম। প্লাস এটাতে রয়েছে রুট সিক্স, কারণ এটা তো বিয়োগফল এক হয়, তাহলে একের তো এখানে সেরকম ভ্যালু আমরা নিচে লিখবো না, আর ব্র্যাকেটে রয়েছে root three minus root two. এবার দেখো রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, আর এখানে রুট ফোর রুট ফোর কেটে যাচ্ছে। এবার গুণ করো, ছয় দুগুণি বারো, তিন দুগুণি ছয়, এটা হচ্ছে তিন ছয় আঠেরো প্লাস তিন দুগুণি ছয় প্লাস এটাও তিন ছয় আঠেরো আর মাইনাস ছয় দুগুণি বারো, এটা আসছে। এবার আমরা দেখে নেব কাটাকুটি কি কি যাচ্ছে। যেমন রুট বারোর সাথে রুট বারো কেটে যাচ্ছে, রুট আঠেরোর সাথে রুট আঠেরো কেটে যাচ্ছে, রুট সিক্স এর সাথে রুট সিক্স কেটে যাচ্ছে, অ্যান্সার জিরো। ঠিক আছে, এইভাবে তোমাদের এই অঙ্কটা অর্থাৎ অথবা দিয়ে যে অঙ্কটা ছিল এটা করতে হবে, সরল ফল কিন্তু জিরো বেরোলো। চলে আসছি আমরা আট দাগের অঙ্কটায়। দেখো বলছে সমান ঘনত্বের একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল চারশো চল্লিশ বর্গ ডেসিমি, এক ঘন ডেসিমি কাঠের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি এবং গুঁড়িটির ওজন nine point two four quintal হলে গুঁড়িটির ব্যাস ও উচ্চতা কত হবে? তো আমাদের প্রথমে এই কুইন্টাল থেকে কিগ্রা করতে গেলে দেখো নশো চব্বিশ কেজিতে বেরিয়ে গেল, তাহলে গুঁড়িটির আয়তন আমরা কি করব, নশো চব্বিশ গুণ দশ বাই দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ করবো। ঠিক আছে, এবার এটাকে যদি আমরা করি তাহলে এটা আসছে দেখো ছশো ষোলো ঘন ডেসিমিতে আসছে, ঠিক আছে, ছশো ষোলো ঘন ডেসিমি এটাতে আসছে। এবার গুড়িটির বক্রতলের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করবো, চারশো চল্লিশ বর্গ ডেসিমি লিখবো, এটা বলেই দিয়েছে দেখো এখানে বলে দিয়েছে চারশো চল্লিশ বর্গ ডেসিমি, ঠিক আছে, এটা আমরা করলাম। এবার এটা যদি করা হয়ে যায় তাহলে আমরা কি করব, এক নম্বর সমীকরণ থেকে পাচ্ছি pi r square h equal to ছশো ষোলো, এটা এক নম্বর সমীকরণ। আর দু নম্বর সমীকরণে কি রয়েছে, two pi r two pi r h equal to চারশো চল্লিশ। এবার এককে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো ভাগ করে আসছে আর এর মান চোদ্দ বাই পাঁচ মানে টু পয়েন্ট এইট ডেসিমিটার। এটা আমরা এক নম্বর সমীকরণে যদি বসিয়ে দিই টু পয়েন্ট এইটটা আর এর জায়গায়, তাহলে দেখো এটাকে সমাধান করে আসছে পঁচিশ ডেসিমি, ঠিক আছে। সমাধানটা কিভাবে হচ্ছে দেখো দুই গুণ বাইশ বাই সাত গুণ টু পয়েন্ট এইট, ঠিক আছে। এই টু পয়েন্ট এইটটা পয়েন্ট ওঠালে দেখো ওপরে কিন্তু দশ গেছে, এখানেও কিন্তু পয়েন্টটা উঠিয়ে ওপরে দশ গেছে, পয়েন্ট ওঠানো হয়েছে এগুলোতে, ঠিক আছে। এই দশটা কি করে এসছে অনেকের প্রশ্ন হতে পারে, এটা কিন্তু পয়েন্ট ওঠানোর ফলে দশ এসছে, এই পয়েন্টটা কিন্তু উঠে গেছে তারপরে এসছে। এবার ব্যাস চেয়েছে, তার মানে আমাদের ব্যাস আমরা বের করে নিয়েছি ফাইভ পয়েন্ট সিক্স, ঠিক আছে। গুড়িটার ব্যাস আমরা বের করে নিয়েছি আর উচ্চতাও বের করে নিয়েছি, এভাবে অঙ্কটা করতে হবে। এ দেখো এবার এটা অথবা দিয়ে অঙ্কটা রয়েছে, এটা কিন্তু আটের যে অথবাটা সে অথবা দিয়ে যে অঙ্কটা, ঠিক আছে। তো এই অঙ্কটা আমরা কি করে করব দেখো, বলছে ঘনাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপে চৌষট্টি বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির একের তিন অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরবে? এটা অনেকবার রিপিট হয়েছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, লিখে রাখতে পারো, এটা অলরেডি দু তিনবার রিপিট হয়ে গেছে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য আমরা দেখো ধরে নিয়ে লিখে নিয়েছি one point two metre. One point two metre যদি কিউব করি তাহলে চৌবাচ্চার আয়তন বেরিয়ে যাবে, এবং এটাকে যদি এক হাজার দিয়ে গুণ করো, এক হাজার দিয়ে, তাহলে বেরোবে কত, সাতাশ সরি সতেরো আঠাশ ঘন ডেসিমি, এক হাজার সাতশো আঠাশ ঘন ডেসিমি। এবার চৌষট্টি বালতি জল তুলে নিলে চৌবাচ্চা একের তিন অংশ জলপূর্ণ থাকে। এবার যতটা জলপূর্ণ থাকে সেটা এখানে দেখো, মানে যতটা তুলে নিয়েছে সেটা জলের পরিমাণ এখানে দেখো এক বিয়োগ একের তিন অর্থাৎ দুইয়ের তিন অংশ। তারপরে চৌষট্টি বালতিতে জলের আয়তন তাহলে কত, যেটা তুলে নিয়েছে সেটা আমরা গুণ করে দিয়েছি তিন বাই এখানে কাটাকুটি করা হয়েছে তিন দিয়ে, এটাকে কাটাকুটি করলে দেখবে পাঁচশো ছিয়াত্তর আসে, এবং পাঁচশো ছিয়াত্তরকে দুই দিয়ে গুণ করলে কত আসে আমরা সেটা করিনি কারণ পরে কাটাকুটি যাচ্ছে। তাহলে চৌষট্টি বালতিতে যদি এত লিটার জল ধরে, ঠিক আছে, ঘন ডেসিমি মানেই কিন্তু লিটার, হ্যাঁ, তাহলে এক বালতিতে কত লিটার জল ধরবে এটাকে আমরা চৌষট্টি দিয়ে ভাগ করে দেবো, ভাগ করার পর যে সংখ্যাটা বেরোবে আঠেরো, সেটা লিটারে লিখবো। মাথায় রাখবে ঘন ডেসিমিকেই কিন্তু আমরা লিটার বলে থাকি।
তো এই গেল হচ্ছে আজকের মডেল কোশ্চেন পেপার থ্রি, এটা ছিল একশো নম্বর পেজে। তো পুরো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো, এতক্ষণ পর্যন্ত যদি দেখে থাকো, যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও, ঠিক আছে, চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এর আগের ভিডিওগুলো যদি দেখো নি তাহলে তোমরা দেখে নিও, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আর এর PDF যদি নিতে চাও তাহলে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে কিন্তু এটার PDF পেয়ে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিও যেদিন আমি ছাড়ছি, মানে ভিডিও যেদিন পাবলিশ করছি তার অনেক দিন পরে পাবে, ঠিক আছে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।